আমি মধু বিষ দুটোই, স্বাদ আপনার ব্যবহারের উপরেই করে।
সবাই ভাবে আমার স্বামী আমার ইশারায় উঠে আর বসে, কিন্তু দুঃখের বিষয় আমি তাকে বলেও বোঝাতে পারি না, কপাল মন্দ।
ঈদের দিন সালামি চাইয়া লজ্জা দিবেন না, সালামি না চাইয়া আমাকে চাইবেন, পেয়ে যাবেন। প্রত্যেকেই বলে থাকে ভালো স্বামীরা পৃথিবীর কোনায় কোনায় থাকে, এই কোনায় ওই কোনায় সব কোনায় নাকি ভালো ভালো স্বামীরা থাকে। কিন্তু দুঃখের বিষয়, পৃথিবীটা গোল, কোনা পায় কোনে এরা। শখের বেড়ার বাপ বাড়ছি, মাথাই নষ্ট, লাগা অন্য বেড়ারে মেসেজ। জামাই তোমারই কইতাছি, ঈদের দিন তোমার হাতে যে মেহেদিটা পরবা সেখানে যেন আমার নামটাই থাকে, যদি অন্য কারো নাম থাকে না বাড়িতে যে আটটাই ভাঙ গেলাম, বুঝছা? আমি কিন্তু পুরাই নোয়াখাইলে হালকাভাবে নিও না, সো বি কেয়ারফুল। জীবনে কখনো লটারি পাইলাম না, কিন্তু তরকারিতে তেজপাতা দিলে সেটা আমিই শুধু পাই।
তোকে না পেলে আমি যাব মরে, তোরই লাগে দিলে করে ধক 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 রে, বুক তোরে চায় আমি নিশি আধারে।
আমার রূপও নাই, আমার গুণও নাই, তারপরও আমারে দেখা অনেকেই জ্বলে। বুঝলাম না রে ভাই, তোরা তো জলস কে?
ঈদের দাওয়াত দিলাম আঙ্গবাড়ি, নামাজ পড়া আইসা পইরো, কইরো না কইরো না বেশি দেরি, ঈদের দাওয়াত রাইখো আঙ্গবাড়ি, ঈদের দাওয়াত দিলাম আঙ্গর বাড়ি।
সামনে ঈদ, অথচ কোনো অনুভূতি নেই, কেমন যেন হারিয়ে গেল ঈদের আনন্দগুলা। কেন জানি আগের মতো নতুন জামার প্রতি আগ্রহ জাগে না। এখন বুঝতে পারি বাবাই কেন নতুন জামা কিনে না।
আমার বয়সের থেকে আমার দুঃখ বেশি। যাকে একটু ভালোবেসে আপন মনে করি সেও স্বার্থ খোঁজে। ওহে আমার আপন মানুষ, যদি স্বার্থের জন্য যদি নিজেকে বিক্রি করে সুখ কিনা যেত। আমি ওদেরকেও চিনি যারা আমার ক্ষতি চায়। কিছু বলি না কেন জানেন? কারণ সম্পর্কে ওরা আমার আত্মীয় লাগে, নইলে আগাছার মতো ওরা ফালাই দিতাম।
চা তো অনেক রকমেরই হয়, দুধ চা, রং চা, লেবু চা, আদা চা। আমার পিছনে যারা সমালোচনা করো না, তোমরা হইছো গিয়া চামচা, যাদেরকে আমি বেতন ছাড়াই আমার পিছে কর্মচারী রাখছি চামচামি করার লাগিয়া।
হারে হারে হারে।
What a piece of body, girl, how will you get it from?
हम तो दिल से हारे।
Up on your entrance, ram pa pa pam pam.
Hare Hare Hare.
What a piece of body, girl, how will you get it from?
পোলাপাইন দাঁড়াইয়া 20 রাকাত তারাবি পড়তে পারে না, আবার ওরা চারটা বিয়া করতে চায়। 8 রাকাত নামাজ পড়াই ওরা পলায়। লেগে মসজিদের হুজুররা মসজিদের গেটে তালা মাইরা থয়। ছোটবেলায় একটু সাবান খেয়ে ফেলেছিলাম, তখন থেকেই মনটা অনেক পরিষ্কার।